দিয়েছে সারা, গণতন্ত্রের মুক্তির স্বাদ হয় না লড়াই ছাড়া। দুর্বৃত্তের মৃত্যু ভেঙেছে, মানুষ দিয়েছে সারা, গণতন্ত্রের মুক্তির স্বাদ হয় না লড়াই ছাড়া। মানুষ জেগেছে, মানুষ লড়েছে, সফল হয়েছে দেশ। এভাবেই আজ সফল হবে আমাদের সমাবেশ। মানুষ জেগেছে, মানুষ লড়েছে, সফল হয়েছে দেশ। এভাবেই আজ সফল হবে আমাদের সমাবেশ। ঢাকার সমাবেশ, সিপিবির সমাবেশ, শ্রমিকের সমাবেশ, কৃষকের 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 সমাবেশ। দুনিয়ার মজদুর।
খাওয়াইছে পিছনে যাইবেন? যাই দেই দেয়নি।
সারা বাংলাদেশ থেকে আমাদের নেতা কর্মীরা এসেছেন। আপনি জানবেন রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম, খুলনা, সিলেট সব জায়গা থেকেই এসেছে।
হ্যালো।
আর ইতিমধ্যে আরো অনেক জেলা আসছে এবং ঢাকার যারা আমাদের সহযোদ্ধারা রয়েছেন তারাও পথে আছেন, তারা আসবেন নিশ্চয়ই। আমরা আশা করব। অভ্যুত্থান না, এটি কয়েকদিন আগে।
চুরে রাখায় কোরমা পোলাও, চুরে রাখায় কোরমা পোলাও, সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। চুরে রাখায় কোরমা পোলাও, চুরে রাখায় কোরমা পোলাও, সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। পরের সম্পদ করে শোষণ, ধনের ঘরে হয়েছে ধন, পরের সম্পদ করে শোষণ, ধনের ঘরে হয়েছে ধন। পালঙ্কে শুয়ে এখন, খাট পালঙ্কে শুয়ে এখন গাজা আড্ডা মারে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে।
দাদা ছিল যার চৌকিদার, বড় বড় উপাধি তার, দাদা ছিল যার চৌকিদার, বড় বড় উপাধি তার। মামারে কয় চাকর আমার, মামারে কয় চাকর আমার, বাপ বেটায় তামাক ভরে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। চোরে রাখায় কোরমা পোলাও, চোরে রাখায় কোরমা পোলাও, সাধু ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। জালালে কয় ভুল বুঝেছ, যত চুরির পথ খুঁজেছ, জালালে কয় ভুল বুঝেছ, যত চুরির পথ খুঁজেছ, নাতি পুতির ভাত মেরেছ, নাতি পুতির ভাত মেরেছ, হিসাব দেবে একেবারে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। চুরে রাখায় কোরমা পোলাও, চুরে রাখায় কোরমা পোলাও, সাধু ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা ওরে দিন দুনিয়ার ব্যবহারে।
জি না, আমি পিছন দিয়ে দিয়ে
তারপরে একটু শরীরে জ্বালা ওঠে এরকম একটা গান টান গান।
হ্যাঁ,
জ্বালা।
সবাই গরম হয়ে যাইব গা।
সংগ্রামী বন্ধুরা, আমরা ইন্টারন্যাশনালের মধ্য দিয়ে আমাদের এই পর্বের সমাপ্তি টানতে চাই। আমি বিভিন্ন প্রান্ত থেকে যে কমরেডরা এখানে উপস্থিত হয়েছেন সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা উঠে দাঁড়িয়ে ইন্টারন্যাশনালের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। সেই বিদায় এখানে ইন্টারন্যাশনাল গাইবে। আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন তারা আমাদের সাথে কণ্ঠ মেলাবেন এবং দাঁড়িয়ে ইন্টারন্যাশনাল শ্রদ্ধা নিবেদন করবেন।
ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল গাইবেন। ও মানে কমিউনিস্ট পার্টি তো ওয়ার্ল্ড ওয়াইড নাকি?
গিটারের লাইনটা অফ করে দেন।
জাগো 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 সর্বহারা, শ্রমিক দিয়াছে আজ সারা, উঠিয়াছে মুক্তির আশা। সনাতন জীর্ণ কুয়াশা চূর্ণ করি জাগো জনগণ, ঘুচাও দৈন্য হাহাকার, জীবন মরণ পরিপথ। শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত, শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত।
দুনিয়ার মজদুর।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এখন লড়াই করো। কেউ খাবে না, কেউ খাবে না, তা হবে না, তা হবে না। দুনিয়ার মজদুর, চলছে লড়াই, চলছে লড়াই গণতন্ত্রের, সামনে লড়াই সমাজতন্ত্রের, চলছে লড়াই গণতন্ত্রের, দুনিয়ার মজদুর।
চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, উনি কই গেলেন? চলছে লড়াই চলবে, কমিউনিস্ট পার্টি লড়বে।
হ্যাঁ, এই কবে
ধমক দেন না। এই ছেলে তোমার নাম কি? তোমার নাম কি? এই ছেলে তোমার নাম কি? ওই তো, ওইটাই মজা। এই বুঝা, তোমার নাম কি? এটা না, এই ছেলে তোমার নাম কি?
দুনিয়ার মজদুর।
চলছে লড়াই চলবে, স্লোগান আগে দেয়, চলছে লড়াই চলবে।
এই চলেন, নেতারা আসতে আসতে, হ্যাঁ, নেতারা আসতে আসতে রাত্র বাজাবে। নেতারা আসছে।
কি খবর?
চলছে লড়াই চলবে। সবাই এখানে চলে আসছে।